আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নির্বাচনের পরে দেখো আবার শুরু করলাম আমাদের দৈনন্দিন যে ক্লাস সেগুলো। দেখো খেয়াল করি ছেষট্টি পৃষ্ঠায় আমরা গত পর্বে পাঁচ দাগ পর্যন্ত সমাধান করিয়েছিলাম। আজকে আমরা ছয় দাগ থেকে শুরু করব এবং চেষ্টা করব এখানকার যে কয়টা অঙ্ক আছে সবগুলো করে দেওয়ার। তো লক্ষ্য করে এখানে বলা হয়েছে কি, খেয়াল করি ছয় দাগে দেখো, আর অবশ্যই তোমরা প্রত্যেকটা পিন কমেন্ট চেক করে নিবে, ঠিক আছে। এখন লক্ষ্য করে দেখো ছয় দাগে বলা হয়েছে ভাজক যদি তেইশ হয়, ভাগফল যদি একশো সাত হয়, ভাগশেষ যদি আমাদের বারো হয়, তাহলে ভাজ্য কত? তাহলে এটা লেখার সময় আগে আমাকে ভাজ্য নির্ণয়ের সূত্র কি সেটা আমাকে জানতে হবে। তো চলো আমরা এটা একবারে লিখে ফেলি। তো সবাই খেয়াল করে দেখো এখানে আমাদের আমরা জানি ভাজ্য সমান সমান ভাজ্য গুণ ভাগফল যোগ ভাগশেষ, এবং দেখো ভাজক আমাদের দেওয়া রয়েছে তেইশ, ভাগফল দেওয়া রয়েছে একশো সাত এবং ভাগশেষ দেওয়া রয়েছে বারো। প্রথমে যেটা গুণ করছি তারপরে আমরা এটা যোগ করছি, যোগ করলে কত হয় চব্বিশশো তিয়াত্তর। তাহলে আমাদের কিন্তু ছয় দাগ যে অঙ্কটা সেটা কিন্তু আমরা করে ফেললাম, ঠিক আছে। এবার আমরা একইভাবে আমরা সাত দাগটাও করে ফেলবো। তো চলো দেখো সাত দাগে কি বলছে লক্ষ্য করি, বলা হয়েছে দেখো খেয়াল করে বলা হয়েছে যে দুই দুই হাজার তিনশো চার মিটার লম্বা একটি ফিতা তারকে বা তারকে ছিয়ানব্বইটি সমান ভাগে ভাগ করা হলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত? তার মানে এই যে ফিতাটাকে আমরা ছিয়ানব্বইটা ভাগ করছি, এই ফিতা না সরি এটা তারকে, এই তারকে আমি ছিয়ানব্বইটা ভাগ করছি, এক একটা ভাগে কতটুকু করে পড়ে সেটা আমাকে করতে হবে। চলো আমরা এটা করে ফেলি, একেবারে সহজ অঙ্ক এটা। তো সবাই খেয়াল করে দেখো আমি এখানে লিখেছি যে ছিয়ানব্বইটি টুকরা সমান সমান দুই হাজার তিনশো চার মিটার। এখন একটি টুকরা আমাকে বলা হয়েছে প্রত্যেক ভাগের দৈর্ঘ্য কত, তাহলে আমরা এখানে লিখতে পারি একটি টুকরা। এখন এখানে ছিয়ানব্বইটি টুকরা দৈর্ঘ্য লিখতে পারো, এটাও সমস্যা নাই। আবার একটি টুকরা ছিয়ানব্বই টুকরা লিখতে পারো, তার মানে এখানে এক্সট্রা দৈর্ঘ্য করা তোমাকে লিখতে পারো, আবার নাও লিখতে পারো, কোনো সমস্যা নেই। এবার দেখো যখনই আমাদের একটিতে প্রকাশ করতে হয় তখন আমাকে কি করতে হবে, এটাকে ভাগ করতে হবে। তো এই ভাগ তোমরা সবাই নিজেরাই করে ফেলো। দেখো এই ভাগটা করলে কত হয়, আমি তোমাদের একবারে উত্তর দেখাই দিচ্ছি, কারণ তোমরা এই ভাগগুলো নিজেরাই করে ফেলো, ঠিক আছে। তেইশশো চারকে যদি আমরা ছিয়ানব্বই দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে চব্বিশ মিটার। তার মানে বলতে পারি আমাদের প্রত্যেকটা টুকরার বা প্রত্যেকটা ভাগের দৈর্ঘ্য হচ্ছে আমাদের কত, চব্বিশ মিটার, ঠিক আছে। খুব সহজে কিন্তু আমি করিয়ে দিলাম। এই ভাগগুলো তোমরা আলাদা করে রাফে করতে পারো, ঠিক আছে। এই ভাগগুলো তোমরা আলাদা করে রাফে এইভাবে করতে পারো। এবার তোমরা করে ফেলো, করে যেটা উত্তর হবে সেটা তোমাদের মূলত এখানে বসাতে হবে। এরপরে আসি, এরপরে যে অঙ্কটা রয়েছে খেয়াল করি, তাহলে সহজভাবে আমরা সাত দাগও কিন্তু করে ফেললাম। এই সহজ প্রক্রিয়ায় কিন্তু আমরা সাত দাগটাও করে ফেললাম। এবার আমরা আট দাগটা লক্ষ্য করি, বলা হয়েছে দেখো পাঁচশোটি পেন্সিল থেকে প্রতি বক্সে বারোটি করে পেন্সিল রাখলে কতটি বক্সের প্রয়োজন পড়বে এবং কতটি অবশিষ্ট থাকবে। তার মানে আমাকে এটা অবশ্যই অবশ্যই ভাগ করে দেখাতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এখন লিখবো যে বারোটি ব্যাগ বলছে কি, আগে প্রশ্নটা খেয়াল করি, আমার উত্তর কি বলছে যে কতটি বক্সের প্রয়োজন হবে। তাহলে আমি আগে লিখবো খেয়াল করি, আমাকে এখানে বলা হয়েছে প্রতি বক্সে আমি বারোটি করে রাখতে পারি। কতটি করে রাখতে পারি? বারোটি। তারপরে আমি লিখতে পারি যে বারোটি পেন্সিল রাখা হয় একটি বক্সে, ঠিক আছে, বা রাখা যায়। তো চলো এটাও লিখে ফেলি। তো খেয়াল করো আমি এখানে লিখেছি যে বারোটি পেন্সিল রাখা যায় একটি বক্সে। এবার আমরা সরাসরি কি করব, সরাসরি আমরা লিখবো আমাদের কতটি কথা বলা হয়েছে। খেয়াল করি আমাদের রয়েছে হচ্ছে পাঁচশোটি, তাহলে আমরা এখানে সরাসরি লিখবো যে পাঁচশোটি পেন্সিল রাখা যায়। তার মানে এখন খেয়াল করি, আগে ভালোভাবে বোঝার চেষ্টা করি। দেখো আগে আমরা বারোটি পেন্সিল যেহেতু একটা বাক্সে রাখতে চাচ্ছিলাম রাখতেছিলাম, এখন আমরা পাঁচশোটি পেন্সিল রাখতে চাচ্ছি। তো সেই তুলনায় আমাদের কি করতে হবে, এখন খেয়াল করি এই তুলনায় আমাদের এখন ভাগ করতে হবে। কি করতে হবে? ভাগ করতে হবে। যদি আমরা ডিরেক্টলি গুণ করি, খেয়াল করো যদি ডিরেক্টলি গুণ করি তাহলে কিন্তু আমাদের উত্তর হবে না, আমাদের ভাগ করতে হবে। ভাগ করলে মূলত আমরা পেয়ে যাব যে কতটি বক্স প্রয়োজন হবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো এই পাঁচশো, এই যে ভাগ চিহ্ন দিলাম, দিয়ে কত দিলাম বারো। তাহলে এখন এই দুইটা যদি আমরা ভাগ করি তাহলে আমাকে কতটি বক্স পাবো সেটা আমি পাবো, এবং সেই সাথে সাথে আমার অবশিষ্ট থাকবে কত সেটা আমরা পাবো। তাহলে আমরা এখানে রাফ লিখে এখানে ভাগ করি। দেখো রাফ লিখে আমরা এখানে ভাগ করি, তো চার বারো আটচল্লিশ, চার বারো কত হয় আটচল্লিশ, বিয়োগ করে থাকে দুই, এখানে শূন্য নামলো, তাহলে আমাদের একবার দিতে পারতেছি, তার মানে হচ্ছে বারো থাকে কত আট। তার মানে বলতে পারি আমরা দেখো খেয়াল করি একচল্লিশটি বক্স, ভালোভাবে খেয়াল করি, তাহলে পাঁচশোটি পেন্সিলের জন্য একচল্লিশটি বক্স লাগবে, এবং এবার লিখবো কি, এবং আটটি পেন্সিল অবশিষ্ট, একটু সহজ করে দিয়ে দিই দেখো, এবং এবং অবশিষ্ট আটটি, তাহলে এটা আরো সহজ তোমার জন্য ভালো হবে, এবং অবশিষ্ট আটটি, ঠিক আছে, কি লিখলাম, এবং অবশিষ্ট আটটি। ওকে, এবার আমরা উত্তর লেখার সময় কি লিখবো খেয়াল করি, এখানে লিখবো উত্তর, উত্তর লিখবো খেয়াল করি একচল্লিশটি বক্স লাগবে বা একচল্লিশটি বক্সের প্রয়োজন হবে, এবং এবং দেখো আটটি পেন্সিল অবশ্যই থাকবে, আটটি পেন্সিল অবশিষ্ট থাকবে, অবশিষ্ট থাকবে, ঠিক আছে। দেখো আমরা কিন্তু সহজভাবে কিন্তু লিখে ফেললাম, একেবারে সহজভাবে। এবার আমরা এর পরে যেটা রয়েছে খেয়াল করি, আমরা আট নাম্বারটাও কিন্তু খুব সহজে করে ফেললাম। এবার আমরা এর পরে রয়েছে কোনটা খেয়াল করি, দেখো আমার এখানে নয় নম্বরে বলা হয়েছে কি, খেয়াল করি খুব সহজে দেখো, এটাও আমরা একইভাবে করতে পারবো। দেখো নয় নম্বরে বলা হয়েছে যে ছিয়ানব্বই জন লোকের মধ্যে একশো বিরাশি লিচু আমি বিতরণ করে দিলে প্রত্যেকে কতটি করে পাবে। তাহলে দেখো এই একশো বিরাশি লিচু আমরা কয়জনকে দিয়েছি, ছত্রিশ জন লোককে দিয়েছি, ছত্রিশ জন লোককে আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে। ছত্রিশ জন লোককে যদি আমি একশো বিরাশিটি লিচু দেই তাহলে প্রত্যেকে কতটি করে পাবে? আমরা লিখবো যে ছত্রিশ জন লোকে পাই লিচু পায় একশো বিরাশিটি। তাহলে এখানে লেখো সমাধান, লেখো সমাধান, সমাধান, ঠিক আছে, সমাধান দিয়েই তোমার লেখো। তাহলে কি লিখবো, ছত্রিশ জন লিচু পায় একশো বিরাশিটি, কতটি, একশো বিরাশিটি। এখন দেখো আমাকে বলা হয়েছে প্রত্যেকে, প্রত্যেকে তার মানে কি প্রত্যেকে মানে একজন, তাহলে অতএব একজন লিচু পায়। দেখো যদি আমাদের একজনে প্রকাশ করতে বলা হয় আমাদের ভাগ করতে হয়, কি করতে হয়, ভাগ করতে হয়। তাহলে এই যে ভাগ ছত্রিশ টি লিচু, ঠিক আছে। এখন এটা জাস্ট যদি আমরা ভাগ করি, তোমরা আমি আবারও বলি প্রত্যেকটা ভাগ আমি তোমাদের বলছি রাফে দেখাই দিতে, এভাবে রাফে তোমরা কি করবা প্রত্যেকটা ভাগ দেখাই দিবা, না হলে কিন্তু হবে না, ঠিক আছে। প্রত্যেকটা ভাগ তোমরা রাফে দেখাই দিবা, যদি রাফে দেখাই দাও তাহলে খেয়াল করি আমাদের দেখো একশো বিরাশি, এখন আমরা ছত্রিশের সাথে আমাদের ইচ্ছা মতো একটা সংখ্যা গুণ করে দেখি কত হয়। তাহলে পাঁচ ছয় তিরিশের শূন্য তিন পাঁচে পনেরো আর তিন আঠারো, তার মানে দেখো আমরা যদি পাঁচবার দেই, কতবার দেই, পাঁচবার দেই, তাহলে আমাদের একশো আশি হচ্ছে, কিন্তু এখানে আছে কত একশো বিরাশি, তার মানে আমরা সর্বোচ্চ পাঁচবারই দিতে পারবো, এর বাইরে দিতে পারবো না। এখন খেয়াল করো আমরা কিন্তু খুব মনোযোগ সহকারে খেয়াল করো, দেখো আমরা বিয়োগ করছি, বিয়োগ করে কত হচ্ছে দুই, তার মানে দুইটি হচ্ছে অবশিষ্ট, তার মানে এখানে লিখবো কি, খেয়াল করো এখানে লিখবো হচ্ছে পাঁচটি এবং অবশিষ্ট দুইটি, ঠিক আছে। আমি আবারও বলি দেখো এখানে আমাদের বলা হয়েছে প্রত্যেকে কতটি করে লিচু পাবে, তাহলে এখন খেয়াল করি প্রত্যেকে লিচু পাবে হচ্ছে আমার পাঁচটি করে, আর দুইটি লিচু কি থাকবে আমাদের অবশিষ্ট থাকবে। তাহলে উত্তর লিখবো কি, খেয়াল করে উত্তর লিখবো পাঁচটি লিচু এবং অবশিষ্ট থাকবে অবশিষ্ট দুইটি, ঠিক আছে। এইটুকুই কিন্তু আমাদের উত্তর। ওকে, আমি আবারও বলি এইটুকুই কিন্তু আমাদের উত্তর। তো আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা এর পরের যে অঙ্কটা রয়েছে সেটাতে খেয়াল করি। দেখো এটা আমরা করে ফেললাম। দশ নম্বরটা খেয়াল করি খুব মনোযোগ সহকারে দেখো বলা হয়েছে যে পনেরোটি খাতার দাম দেওয়া রয়েছে, আমাকে তিরিশটি খাতার দাম বের করতে হবে, ঠিক আছে। তাহলে আগে আমাকে যে কাজটা করতে হবে, পনেরোটি খাতা থেকে আমাকে আগে একটি খাতার দাম বের করতে হবে। কয়টি খাতার দাম বের করতে হবে? একটি খাতার দাম বের করতে হবে। তারপরে আমরা এখান থেকে তিরিশটা খাতার দাম বের করতে পারবো, ঠিক আছে। তাহলে এখন খেয়াল করি তাহলে আমরা এখানে লিখবো কি, তাই না? তাহলে এখানে লিখবো কি খেয়াল করে সবাই দেখো। তাহলে আমরা এখানে লিখলাম সমাধান। প্রথমে লিখবো কি সমাধান। সমাধান লেখার পরে এখানে লিখবো যে পনেরোটি খাতার দাম কত টাকা বলা হয়েছে, নয়শত পঁচাত্তর টাকা। ঠিক আছে, পনেরোটি খাতার দাম নয়শত পঁচাত্তর টাকা। এখন আমরা যেটা কাজ করবো, এখান থেকে আমরা একটি খাতার দাম বের করবো। একটি খাতার দাম, তাহলে দেখো একটি খাতার দাম যদি আমরা বের করতে চাই আমাদের কি করতে হবে, আমাদের এই যে পনেরো দিয়ে আমরা এটাকে এটাকে সংখ্যাটাকে আমাকে ভাগ করতে হবে। কি করতে হবে, ভাগ করতে হবে। আরো একটা কথা বলে দিই, দেখো এই যে বাক্সের যে একটা অঙ্ক করলাম মাত্র, এখানে লিখছিলাম কি লিখছিলাম দেখো খেয়াল করি, এখানে লিখছিলাম যে বারোটি পেন্সিল রাখা যায় একটি বক্সে, এটা লিখছিলাম না, মনে আছে সবাই? আশা করি মনে আছে। আর তারপরে ডিরেক্টলি পাঁচশো লিখছিলাম। তোমরা চাইলে এখানেও আগে প্রথমে একটি পেন্সিল রাখার জন্য কতটি বক্স প্রয়োজন সেটা তোমরা লিখতে পারো। সেটা কেমন, এক দিয়ে এখানে হচ্ছে এক বাই বারো, অথবা আরো সহজভাবে যদি বলি এক ভাগ আমার কি বারো। ঠিক আছে, এখন এইভাবে না লিখে তোমরা লিখবা হচ্ছে উপর নিচে করে লিখবা, তাহলে সব থেকে তোমাদের ভালো হবে এক ভাগ বারো। এবার অতএব কতটি পাঁচশোটি, একের জন্য যদি এইটুকু প্রয়োজন হয় পাঁচশোটির জন্য বেশি প্রয়োজন হবে, তার মানে কি এক বাই বারো গুণ পাঁচশো, আর এই পাঁচশোটা আমাদের উপরের সাথে গুণ হয় এটার সাথে, তার মানে পাঁচশো একে পাঁচশো, অর্থাৎ এখানকার ভগ্নাংশটা এরকম আসে যে পাঁচশো বাই কত আসে বারো। এটা যদি আমরা ভাগ করে দিই তাহলে যা পাবো ওটাই হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, তো এই যেভাবে আমরা বললাম এইভাবে আমরা এখন এখানে করতে পারি। তাহলে এখন আগে আমরা এটা কাজ করি, আমরা চেষ্টা করি এটাকে আমাদের ভাগ করা যায় কিনা দেখি। তাহলে নয়শো পঁচাত্তর কে আমরা কত দিয়ে ভাগ করবো, পনেরো দিয়ে। আমরা দেখবো যে ভাগ করা যায় কিনা। তোমরা রাফে কিন্তু ভাগ করবা, ঠিক আছে, রাফে তোমরা ভাগ করবে, রাফে ভাগ করে দেখবা যে আমাদের একটি খাতার দাম কত পাচ্ছি আমরা, পঁয়ষট্টি টাকা পাচ্ছি। একটি খাতার দাম কত পাচ্ছি, পঁয়ষট্টি টাকা। এখন আমাকে বের করতে বলা হয়েছে ত্রিশটি খাতার দাম কত দিয়ে, তাহলে অতএব তিরিশটি খাতার দাম। তাহলে দেখো এই যে পঁয়ষট্টি, এটার সাথে আমি এখন কত গুণ করব, তিরিশ গুণ করব, কারণ একটি খাতার দাম যা থাকে এর থেকে বেশি খাতার দাম বের করতে হলে তার থেকে আমাকে কি করতে হয়, গুণ করতে হয়। তাহলে এখন যদি ত্রিশ দিয়ে গুণ করি, তাহলে খেয়াল করি ত্রিশ দিয়ে তোমরা সবাই গুণ করবে, আমি শুধুমাত্র উত্তরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। তার মানে উত্তর আমরা বলতে পারি উত্তর কত, উত্তর হচ্ছে এক হাজার নয়শত পঞ্চাশ টাকা। ঠিক আছে, খুব সহজে কিন্তু আমি তোমাদেরকে এটা দেখিয়ে দিলাম, আশা করি এটা বুঝতে পেরেছো। আমি আবারও বলি, পনেরোটি খাতার দাম দেওয়া ছিল, আমরা সেখান থেকে একটি খাতার দাম আগে বের করেছি। বের করার পরে একটি খাতার দাম বের করতে হলে আমাকে কি করতে হয়, ভাগ করতে হয়। বের করার পরে আমরা সেটাকে তিরিশটি খাতার দামে রূপান্তর করছি, আর একটি খাতার দাম যেহেতু পেয়ে যাই, পরে তিরিশটি খাতার দাম বের করতে হলে আমাকে গুণ করতে হয়। তাহলে এটাও আমাদের হয়ে গেল। এরপরে আমরা দেখবো এগারো নম্বর যে সমাধানটা, সেটা লক্ষ্য করি সবাই। তো দেখো এগারো নম্বরে কি বলছে লক্ষ্য করি। দেখো বলা হয়েছে যে একটি দোকানে এক হাজার একশো পঁচাত্তরটি ফুল আছে, একটি মালা তৈরি করতে পঁচিশটি ফুলের প্রয়োজন হলে লাগলে দোকানদার কতটি মালা তৈরি করতে পারবে? তাহলে আগে ভালোভাবে বুঝি, আমরা লিখবো যে পঁচিশটি ফুল দিয়ে মালা তৈরি হয় একটি, পঁচিশটি ফুল দিয়ে মালা তৈরি হয় একটি, আর আমরা পরে লিখবো একটিতে প্রকাশ করবো, ঠিক আছে? তাহলে চলো লিখে ফেলি। এখানে লিখবো সুন্দর করে সমাধান, প্রত্যেকটা উপরে প্রত্যেকটা অঙ্কের উপরেই কিন্তু সমাধান লিখবো, কারণ আমরা কিন্তু সমাধান অঙ্ক করতেছি, ঠিক আছে? আচ্ছা, এখন লিখবো দেখো পঁচিশটি ফুলে মালা হয়, কি লিখছি? পঁচিশটি ফুলে মালা হয়, কতটি মালা হয়? একটি, ঠিক আছে? সুন্দরভাবে এখানে লিখে ফেললাম। এবার খেয়াল করি, এবার এটাকে আমরা একে প্রকাশ করবো, যেটা আমরা একটু আগে করলাম। তাহলে একটি ফুলে মালা হয়, আমাদের এই একটাকে ভাগ দেবো কত দিয়ে? পঁচিশ দিয়ে। এই পাশে যে সংখ্যাটা থাকে সেই সংখ্যা দিয়ে আমাকে ভাগ করতে হয়, আর এই ভাগটা কিন্তু আমরা উপর নিচে দেখাবো, আমরা কিন্তু পাশাপাশি দেখাবো না, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন খেয়াল করি, এবার আমরা যেহেতু এটা করলাম, তাহলে এখন লক্ষ্য করি, এবার আমাদের চাইছে কতটি, কতটি ফুল আছে? মোট ফুল আছে এগারোশো পঁচাত্তর বা এক হাজার একশো পঁচাত্তরটি। তাহলে এখন লিখবো অতএব এক হাজার একশো পঁচাত্তরটি ফুলে মালা হয়। এখন ভালোভাবে বোঝার চেষ্টা করি, এই যখন কোনো ভগ্ন অংশ থাকে সেটা যদি একে প্রকাশ থাকে, দেখো আমাদের এটা তো একটা ফুলের জন্য মালা, তাই না? এখন যেহেতু আমরা এখন এক হাজার একশো পঁচাত্তরটি ফুল দিয়ে মালা তৈরি করতে চাচ্ছি, তার মানে এটার থেকে বেশি হবে, আর বেশি মানে কি গুণ করতে হয়, বেশি মানে কি গুণ করতে হয়। তাহলে এখন খেয়াল করি, এই এই গুণটা লেখাও যে মানে, এই গুণটা লেখাও ঠিক একই মানে, ঠিক আছে? মানে হচ্ছে একের সাথে ডিরেক্টলি গুণ করা, মানে এইভাবে লেখাও গুণটা যে মানে, এইভাবে লেখা গুণটা ঠিক একই মানে। তাই আমরা নিচেরটা দিয়ে লিখবো, কোনটা দিয়ে লিখবো? নিচেরটা দিয়ে আর কি মূলত আমরা লিখবো, ঠিক আছে? লক্ষ্য করি, দেখো তাহলে এক গুণ আমরা কত লিখবো? এগারোশো পঁচাত্তর, ভালোই বুঝি, এগারোশো পঁচাত্তর আর নিচে কত দেবো? পঁচিশ। এবার দেখো নিচের লাইনে তাহলে এক্স্যাক্টলি থাকলো কত? এক্স্যাক্টলি থাকলো হচ্ছে আমাদের উপরে গুণ যদি করি এগারোশো পঁচাত্তরের সাথে এক গুণ করলে পঁচিশ হয়, সরি এগারোশো পঁচাত্তরই হয়, এগারোশো পঁচাত্তরের সাথে এক গুণ করলে এগারোশো পঁচাত্তরই হয়। এখন এখান থেকে আমরা ভাগ করে দেখতে পারি, কি করে দেখতে পারি? ভাগ করে দেখতে পারি। তো ভাগ করো সবাই, দেখো তাহলে একশো সতেরো, তাহলে একশো সতেরোর ভিতরে এটা সর্বোচ্চ পঁচিশ যাবে হচ্ছে চারবার, কতবার যাবে? চারবার, বিয়ে করলে থাকে কত? সতেরো। এখন আছে একশো পঁচাত্তর, কত আছে? একশো পঁচাত্তর। এখন খেয়াল করো একশো পঁচাত্তরকে যদি তুমি পঁচিশ দ্বারা গুণ করো, সরি পঁচিশের সাথে তুমি সাত গুণ করো, কত গুণ করো? সাত, তাহলে কত হবে? একশো পঁচাত্তর হবে। তার মানে আমরা বলতে পারি সমান সমান সাতচল্লিশটি মালা, কি বলতে পারি? সাতচল্লিশটি মালা, অর্থাৎ তুমি এগারোশো পঁচাত্তরটি ফুলে সাতচল্লিশটি মালা তৈরি করতে পারবে। তাহলে উত্তর সাতচল্লিশটি মালা, ঠিক আছে? আমরা কিন্তু সহজভাবে এটাও কিন্তু করে ফেললাম, একেবারে সহজভাবে কিন্তু এটা করে ফেললাম। ওকে, এবার আমরা চলে যাব এরপরে দেখো খেয়াল করি বারো নম্বর যে অঙ্ক, আমাকে কি বলা হয়েছে খেয়াল করি, বলা হয়েছে বারো নম্বর যে, যে নিচের গাণিতিক বাক্যের জন্য গল্প তৈরি করতে বলা হয়েছে। কি তৈরি করতে বলা হয়েছে? গল্প তৈরি করতে বলা হয়েছে। তাহলে চলো আগে আমরা ফার্স্ট এর একটা গল্প তৈরি করে ফেলি। এখন খেয়াল করো, দেখো আমাদের এখানে দুইটা প্রক্রিয়া প্রতীক আছে, একটা হচ্ছে গুণ, একটা হচ্ছে ভাগ। তো সবসময় মনে রাখবে ভাগের কাজটা আগে করতে হয়, আর ভাগের কাজটা যদি আগে করতে হয় তার মানে আমরা এইটুকুর জন্য আগে একটা গল্প তৈরি করবো, তারপরে আমরা এইটুকুর জন্য গল্প তৈরি করবো, ঠিক আছে? তাহলে এখন খেয়াল করি আট ভাগ দুই, আট ভাগ চার, তাহলে এটা সমান সমান কি লিখতে পারি? লিখতে পারি যে রহিম আট টাকা দিয়ে চারটি লিচু ক্রয় করলো। চারটি কি ক্রয় করলো? লিচু ক্রয় করলে, ঠিক আছে? কি বলছি? চারটি লিচু ক্রয় করলে সাতানব্বই টাকায়, দেখো সাতানব্বইটি, সরি টাকা না, সাতানব্বইটি লিচু ক্রয় করতে, লিচু ক্রয় করতে কত টাকার প্রয়োজন? ভালোভাবে খেয়াল করো, কত টাকার প্রয়োজন। আমরা কিন্তু একটা প্রশ্ন তৈরি করে ফেলছি। দেখো খেয়াল করে আমি কি লিখছি, দেখো রহিম আট টাকা দিয়ে চারটা লিচু কিনছে, এই যে আট টাকা দিয়ে চারটা লিচু কিনছে, তাহলে লিচু যদি ক্রয় করে তাহলে সাতানব্বইটি লিচু ক্রয় করতে চাচ্ছি, কয়টা? সাতানব্বইটি লিচু ক্রয় করতে চাচ্ছি, তাহলে সেক্ষেত্রে কত টাকার প্রয়োজন হবে? এখন যদি তোমরা এটাকে ক্যালকুলেশন করো তাহলে কি আসবে সেটা একটু দেখে নিই। দেখো প্রথমে হচ্ছে আমাদের এখানে সাতানব্বই গুণ আট ভাগ চার রয়েছে, এটা যদি করি তাহলে এই যে সাতানব্বই জায়গায় সাতানব্বই রেখে দিতে হবে, দিয়ে গুণ আমাকে আট ভাগ চার মানে হচ্ছে দুই, কত হবে দুই, আর এই দুইটা গুণ করার পরে আমরা এক্স্যাক্টলি উত্তরটা পেয়েও পাবো। সাত দুগুণ চোদ্দ চার, নয় দুগুণ আঠারো, আর এক কত হয়ে গেল উনিশ। তার মানে বলতে পারি আমাদের এক্স্যাক্টলি এক্স্যাক্টলি উত্তর হবে কত? একশত চুরানব্বই। তো এটাই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে? আমরা কিন্তু সহজভাবে করে দিলাম, আমরা এটা গল্প তৈরি করে দিয়েছি, সেই সাথে সাথে সমাধানও করে দিয়েছি। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আমাদের ক্লাসটা তোমাদের খুব ভালো লেগেছে। আমাদের আজকের ক্লাসটা এই পর্যন্ত। এরপরে ক্লাসে আমরা শুরু করব পঞ্চম অধ্যায় থেকে গাণিতিক বাক্য যেটাকে বলা হয়, ঠিক আছে? তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।